আমিনার রহস্য।
তোদের এত বড় বাড়ি, তাও তোরা কেন এখানে থাকিস না? হ্যাঁ, আমরা শুধু এখানে ছুটির সময় ঘুরতে আসি। ও, আম ওপরের দিকটা দেখাবি চল। ওপরে? ওপরে তো নাকি আমি না। না না, ওপরে যাওয়া বারণ আছে। বারণ কেন? আর কিছু না, চল না ওই দিকটা দেখাই তোকে। আচ্ছা চল। মনে হলো দরজায় শব্দ হলো। কি শব্দ? চল এখান থেকে। আরে দাঁড়া, কি ব্যাপার, এত ছোটাছুটি করছিস কেন? মা, ওপরের তলায় ইন্দু নাকি কি শব্দ শুনেছে। হ্যাঁ কাকিমা, মনে হলো যেন দরজাটায় কেউ টোকা মারলো। বলে রাখছি চন্দ্রিমা, ওপরের তলায় তুমিও তোমার বন্ধু কেউ যাবে না, কথাটা যেন মাথায় থাকে। কিন্তু ওপরে কি এমন আছে যে ওপরে যাওয়াই বারণ? ওপরে আসলে আমি না, আমি না, আমি না কে?
কেউ না। মণিমা, তোমার বন্ধুকে বলে দাও যাতে ওপরের ঘর নিয়ে কোনো কৌতূহল না দেখায়।
উনি কে? আমাদের বাড়ি দেখাশোনা করেন, আমি যখন জন্মাইনি সেই তখন থেকে। কিন্তু আমি নাকি বললি না যে? এখন বলা যাবে না, দেখছিস না কেউ না কেউ শুনেই নেবে। চল আমরা রুমে যাই। কে? কি রে, কি হলো? কিছু না, তুই শুয়ে পড়, আমি দেখছি। আচ্ছা। আরে তুই কোথায় যাচ্ছিস? কে তুমি?
কি হলো? কোথায় যাচ্ছ?
ওখানে একজন। কোথায় গেল? এখানেই তো একজন ছিল।
কেউ নেই ওখানে, নিজের ঘরে যাও।
হ্যাঁ।
কোথায় গেছিলি তুই? আমি আর একটু হলে তোকে তো খুঁজতে চলে যাচ্ছিলাম।
থাক, ওকে বলে লাভ নেই এখন।
কোথাও না, চল শুয়ে পড়। হ্যাঁ।
এত কান্নার আওয়াজ আসছে কোথা থেকে? হ্যাঁ, কান্নার আওয়াজই তো। দেখে আসি তো ওদিকে একটু।
কে কে তুমি? কাঁদছো কেন? কি হলো, খারাপ স্বপ্ন দেখেছিস নাকি? খারাপ স্বপ্নই হবে। উফ বাবা, সবকিছু নিয়ে এত ভাবলে স্বপ্ন তো দেখবি। শুয়ে পড়। হ্যাঁ। Good morning. কখন উঠলি? আমি তো তোর পরে ঘুমিয়ে তোর থেকে আগে উঠে গেলাম। দেখ, কেউ নেই। এই তো মনে হলো চন্দ্রিমা আছে। Good morning. কি রে, কি ভাবছিস এত?
না না, কিছু না। ও
কি হচ্ছে এগুলো আমার সাথে? সবই কি মনের ভুল? হ্যাঁ হ্যাঁ, বেশি ভাবছি হয়তো, মনের ভুলই হবে। যাকে
আচ্ছা, নিচের ঘরের ওই দিকটায় আঙ্কেল আন্টি আছেন না? হ্যাঁ, ওই দিকটাতে মা বাবা থাকে।
চন্দ্রিমাকে না হয় এখন জিজ্ঞেস করে নি আমিনাকে।
চন্দ্রিমা, তুই কিন্তু আমিনাকে এখনো বললি না। আরে আস্তে, কেউ শুনে নেবে তো।
মণিমা, খাবার বেড়ে দিয়েছি, খাবে চলো।
হ্যাঁ বলরাম কাকা, যাচ্ছি, চল।
বলরাম, তুমি কিন্তু ভালো করে খেয়াল রাখবে, ওপরের ঘরে এমনকি ওপরেও যেন চন্দ্রিমা বা ওর বন্ধু কেউ ভুল করেও না যায়। হুম, জানো তো তুমি, আগের দিনে মণিমার ওই বন্ধুটা নাকি কাকে দেখেছে।
কি বলছো কি? এসব কিছু না, সামনেই অমাবস্যা আসছে, সামলে নিও সব।
চিন্তা করবেন না, আমি সব খেয়াল রাখবো। আসি।
ওপরের ঘর, অমাবস্যা, সব কিছু নিয়ে এরা এত চিন্তিত কেন? ওপরের ঘরে কি এমন আছে? আমার কি গিয়ে দেখা উচিত? যাব, যা হবে হবে, চলে যায় না, দেখে আসি কি এমন আছে যেটা নিয়ে সবাই এত ভয় পাচ্ছে।
কান্নার আওয়াজ? এই আওয়াজটাই তো কাল স্বপ্নে শুনেছিলাম।
ওপরের ঘর থেকে আসছে তো মনে হচ্ছে। কে আছে ওপরের ঘরে?
আওয়াজটা কি এই ঘর থেকেই আসছিল? কি করছিস এখানে?
চন্দ্রিমা, দেখ না, এই ঘর থেকে না কান্নার আওয়াজ আর দরজার আওয়াজ আসছিল।
তাই নাকি? তুই দেখতে চাস ভেতরে কি আছে? হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কিন্তু ভেতরে কে আছে চন্দ্রিমা?
খোল না, খোল, দরজাটা খুলে ফেল, খুললেই দেখতে পেয়ে যাবি। হ্যাঁ?
খুলবো? কেউ যদি কেউ যদি দেখে নেয় বা জানতে পেরে যায়?
এত বেশি ভাবছিস কেন? খুলতে বলছি, খোল, খুলে ফেল দরজাটা, খুলে ফেল। তুই দেখতে চাস না ভেতরে কি আছে? তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি খোল।
অনেকক্ষণ ধরে ইন্দুকে দেখতে পাচ্ছি না, কোথায় গেল?
ইন্দু কোথায় চন্দ্রিমা?
ইন্দু তো ঘরেই আছে মা।
আচ্ছা, তুমিও নিজের ঘরে যাও। হুম,
হ্যাঁ। ইন্দু কি ওপরের ঘরে? না না, তাও একবার দেখে আসি।
ওই দিকটায় কি আছে? ইন্দু! হ্যাঁ হ্যাঁ, তুই এই দরজাটা কেন খুলেছিস?
কি করে কি করে খুললাম? কখন খুললাম?
কেউ জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে। চল তাড়াতাড়ি এখান থেকে। হুম, চল তাড়াতাড়ি চল।
তোমরা এদিকে কোথায় গেছিলে?
কোথাও না, কোথাও না, এই এমনি এই দিকটা ওকে দেখাতে এসেছিলাম।
ওপরের ঘরে কি আছে মণিমা, তুমি জানো তো?
হ্যাঁ জানি, আমরা যাব না, চিন্তা করো না। চল চল এখান থেকে। তুই ওপরের ঘর কেন খুলেছিস ইন্দু? কেউ জানতে পারলে?
আমি ওখানে কান্নার শব্দ শুনতে পেয়েছিলাম।
কাঁদছিল ওখানে কেউ, অনেক কষ্ট পাচ্ছিল, তাই তো দেখতে গেছিলাম। কি?
তাহলে কি আমিনার আত্মা? রাম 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 রাম।
আমিনা কে চন্দ্রিমা? আমিনা কে?
আমিনা আমার বাবার প্রথম স্ত্রীর সন্তান। বাবার প্রথম স্ত্রী মারা যাওয়ার পর শুনেছি নাকি তার মেয়ে আমিনা ডিপ্রেশনে চলে যায়। মাকে হারানোর যন্ত্রণা সে সহ্য করতে পারেনি। মায়ের মুখেই শোনা এগুলো। মা নাকি তাকে খুব ভালোবাসতেন। তারপর একদিন হঠাৎই শ্বাসকষ্টে মারা যায়। আর রাত্রে মারা যায়। তার পরের দিন সকালে সবাই জানতে পারে যে ও মারা গেছে। সারা রাত ওর সব দেহটা ওভাবেই ওর বিছানায় পড়েছিল ওই ওপরের ঘরে। আর সেদিন ছিল অমাবস্যা, তাই তান্ত্রিক বলেছে ওর আত্মাটা নাকি অতৃপ্ত আত্মায় পরিণত হয়েছে।
এমনি এমনি মারা যায়নি, ওকে মারা হয়েছে।
মেরে দিয়েছে, সবাই মিলে মেরে দিয়েছে। কি বলছিস এগুলো? কি বলছিস? কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না। ইন্দু, কি বলছিস এগুলো?